আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে অ্যাপ লক করবেন। আপনারা দেখেছেন যে কোনো মোবাইলে যখন আপনার অ্যাপ্লিকেশন ওপেন করছেন, এখান থেকে আপনাদের যে কোনো মোবাইলে আপনার অ্যাপ্লিকেশন যখনই ওপেন করছেন তখন কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ওপেন হচ্ছে। যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করছি, যেরকম আমি এখানে দেখাচ্ছি কি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখাচ্ছি। আমি এই অ্যাপ্লিকেশনটি যখনই ওপেন করছি তখন কিন্তু এরকমভাবে ওপেন হচ্ছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা লক লাগাবেন বা অ্যাপ্লিকেশন কীভাবে লক সেট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে মোবাইলের সেটিংসের অ্যাপ ওপেন করবেন। যে কোনো মোবাইল হতে পারে, ওই মোবাইলে কিন্তু আপনাদের সেটিংসের অ্যাপ কিন্তু রয়েছে, ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। যেহেতু আমি এই মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখানে আমি কী করবো, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন মোবাইলের যে সেটিংসের অ্যাপ এটাকে আমি ওপেন করছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলের এখানে একটা অপশান থাকবে, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন সেটিংসের একটা অপশান। এই সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর সিকিউরিটি অপশান কিন্তু আপনাদের প্রত্যেকের মোবাইলে রয়েছে, আপনার মোবাইলেও কিন্তু থাকবে। ওই সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন কি, এখান থেকে দেখবেন অ্যাপ লকের সেটিংস কিন্তু থাকবে, প্রত্যেকের মোবাইলে রয়েছে, আপনার মোবাইলেও অ্যাপ লক বলে কিন্তু আপনাদের একটি সেটিংস রয়েছে, ওই সেটিংসে ক্লিক করবেন। বা অনেকজনের এই সেটিংসের এখানে দেখতে পারবেন আপনাদের দেওয়া থাকবে কি ওখানে পাসওয়ার্ড অ্যান্ড অ্যাপ লক এরকমভাবে দেওয়া থাকতে পারে, বা অ্যাপ এনক্রিপশনগুলো আপনাদের একটি অপশান কিন্তু থাকতে পারে আপনার মোবাইলের মধ্যে। এবার এখানে কী করবেন, সিম্পলভাবে সিকিউরিটি অপশানে ক্লিক করে দেবেন। এবার সিকিউরিটি অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের অ্যাপ এনক্রিপশনের অপশান কিন্তু দেওয়া থাকবে। এবার অ্যাপ এনক্রিপশন যদি না থাকে তাহলে এখানে আপনাদের অ্যাপ লকের অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের নতুন এখানে পিন দিতে বলবে, বা আপনাদের যে পাসওয়ার্ড দিতে চান সেটা সেট করবেন, বা প্যাটার্ন দিতে চাইলে সেটা সেট করে নেবেন। প্রথমত যেহেতু আমি এখানে সেট করে রেখেছি, আবার সেট করার পর সেটাকে কী করবো, এখান থেকে আমি সেটাকে দিয়ে দেবো, যেরকম আমি এখানে দিয়ে দিচ্ছি। বা দেওয়ার পর এরকমভাবে কিন্তু আপনাদের ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে কী বলবে, আপনাদের অ্যাপ লক করতে বলবে। আগে থেকে আমি লক করে রেখেছি সেইগুলো দেখাচ্ছে। আবার আপনি যদি এখন লক করতে চান তাহলে সেই অ্যাপগুলিকে আপনার এখান থেকে লক করবেন। যেরকম আমি এখানে করছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে অ্যাপগুলিকে লক করবো। এখান থেকে দেখতে পারবেন আমি প্রথমে যে অ্যাপটি লক করবো ফেসবুক লক করছি, তারপর জিমেল অ্যাপ লক করছি, গুগল প্লে স্টোর লক করছি। এখান থেকে দেখতে পারবেন মেসেঞ্জার অ্যাপ কিন্তু লক করতে পারবেন, মেসেঞ্জারটিকেও লক করছি। তারপর এখান থেকে দেখতে পারবেন আমি এখানে একটি অ্যাপ্লিকেশন লক করবো, ফোনপে অ্যাপ্লিকেশন লক করছি, হোয়াটসঅ্যাপ লক করছি, তারপর এখান থেকে ইউটিউব লক করে দেখাচ্ছি। এবার আমি যখন এখান থেকে ব্যাক আসবো, আসার পর এখান থেকে দেখতে পারবেন আমি এবার এই অ্যাপগুলির মধ্যে যখন আমি প্রবেশ করবো তখন কিন্তু এই অ্যাপের মধ্যে কিন্তু আর ঢুকতে পারবো না। এবার আসলে কি এটা কাজ করছে কি করছে না সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি যখনই কোনো অ্যাপ্লিকেশন ওপেন করবো, ফেসবুক ওপেন করবো, তখন আপনাদের সামনে কিন্তু এরকমভাবে কিন্তু লক দেখাবে। এবার এখানে কিন্তু আমার কিন্তু কোনোভাবেই কিন্তু খুলতে পারছে না। এবার যখন আমি এখানে সঠিক লক দেবো তখন দেখবেন এখানে এরকমভাবে কিন্তু অ্যাপ্লিকেশান ওপেন হয়ে যাবে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু অ্যাপ কিন্তু লক করতে পারবেন খুবই সহজে। এবার যে কোনো অ্যাপ্লিকেশন হতে পারে। আবার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকেও আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন মেসেঞ্জার অ্যাপের মধ্যেও কিন্তু লক আছে। ঠিক আপনি এরকমভাবে যে কোনো অ্যাপ কিন্তু লক করতে পারবেন খুবই সহজে মাত্র দুই মিনিটের মধ্যে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।